রসুল আমাদেরকে শিখিয়েছেন সবার জন্য দোয়া করো, আল্লাহ তুমি অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও, অমুককে জান্নাত দাও। আমল দেখিও না, কর্ম দেখিও না, তুমি ভাই হিসেবে তার জন্য দোয়া করো। যখন তুমি তোমার আল্লাহ যখন দেখবে তুমি আল্লাহর বান্দার উপকারের জন্য দোয়া করছো, আল্লাহ তোমার জন্য হাসরের বিচারটাও সহজ করে দেবে। ইসলাম এত সহজ। আচ্ছা, আমার ওলামায়ে কেরাম স্টেজে বসে আছেন, সাহেব হুজুরদেরকে জিজ্ঞেস করুন তো, ইসলাম কি শান্তির না অশান্তির? তাহলে এত অশান্তির কেন? অশান্তি আমরা বানাইছি, ইসলামে বানাই নাই। ইসলাম তো সেই ধর্ম যে ধর্ম আমাদেরকে শিখিয়েছে কেউ যদি তোমার দিকে পাথর নিক্ষেপ করে, তুমি মুচকি হেসে তাকে একটা সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। ইসলাম তো সেই ধর্ম যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছে কেউ যদি তোমার হাঁটার রাস্তা বন্ধ করে দেয়, তুমি তার জন্য একটা হাঁটার রাস্তা খুলে দাও।
এক পাগলে বলছে, আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় আলহামদুলিল্লাহ। এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না, বেশি পণ্ডিত, এবার যাই বলতেছে সবাই চাই জান্নাতে যাইতে, এই পাগলে চাই জাহান্নামে যাইতে, কত বড় গাদা। পাগলে মুস্কি হেসে বলে যায়, হ্যাঁ ঠিকই বলছেন, আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না, এই পাগলেই থাকতে চাই। এবার তাদের একটু টনক লড়লো, কয় কেন সবাই চাই জান্নাত, তুমি চাচ্ছ জাহান্নাম? বলে যে ভাইয়ারা আপনারা মনে হয় আমার কথাটা খেয়াল করেন নাই, আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে, আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় আমি সেটাও নিতে রাজি। বলে যে এখনো বুঝলাম না। পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে, রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে।
আপনাদের কিছু শত্রু আছে না, যারা আপনাদেরকে অহেতুকভাবে রাগাতে চায়, কিছু না করলে একটু গুতা হলেও দিতে চায়, একদম কিছু না বলে একদম কথা কথা দিয়ে একটু খোঁচা দিতে চায়, আর সেটাও যদি না পারে অন্তত একটু বাঁকা হাসি দিয়ে আপনার মনে একটু আঘাত দিতে চায়। মানে কোনো না কোনো ভাবে আপনার মনটাকে আঘাত দিতে চায়, আছে না এরকম কিছু? আচ্ছা, এক্ষেত্রে আপনি আমি কি করেছি, বোকার মতো কি করেছি জানেন? তারা দিয়েছে আমরাও নিয়েছি, তো সে তো দিয়ে চলে গেল, আমার সারা দিন মন খারাপ রয়ে গেল, তো লসটা তো আমার না হলো। না না, এটা করবেন না, মনে রাখবেন শত্রুর সামনে সবসময় হাসি খুশি থাকবেন, একদম আপনার মনে কোনো হাসি নেই, তারপরে হাসবেন, ইচ্ছা করে হাসবেন, জোর করে হাসবেন, সে ভাবনায় পড়ে যাবে, কি রে সে এত সুখ পায় কই, সে এত শান্তিতে থাকে কেমনে রে, তারা এত বদনাম করিস, তার মুখে সবসময় হাসি, ব্যাপার কি? বিশ্বাস করেন, আপনার শত্রুর উত্তর দেওয়ার জন্য আপনার জবান লাগবে না, আপনার মুখের একটা হাসি যথেষ্ট। আর যদি সেই হাসিটা রবের উপর ধৈর্য ধরে, মহাব্বত দিয়ে, মায়া দিয়ে রবের সন্তুষ্টির জন্য হয়, তাহলে আপনার শত্রু পরাজিত হবে হবে, ধৈর্যের সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে যাবে।
আমি বলি, রমজান মাসে রোজা রাখেন? কয়, রাখি। সকাল 10টা বাজে কিছু খান? কয়, খাই না। দুপুর 2টা বাজে কিছু খান? কয়, খাই না। 3টা বাজে কিছু খান? খাই না। আচ্ছা, তখন কি আপনার একবারও এটা খাইতে ইচ্ছা করে না? কয়, করে তো, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে ফেলি। আমি শ্রদ্ধার সাথে বলি, এই রমজানেই আপনার সুবর্ণ সুযোগ। সুবহানাল্লাহ। আপনি যদি রমজান মাসে 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে এই বদভ্যাস না খেয়ে থাকতে পারেন, দেখাই দিতে পারেন, আপনি চাইলে ইনশাআল্লাহ ইফতারের পরও না খেয়ে দেখাই দিতে পারবেন। কারণ দুইটাই আপনি পেরেছেন, 7টাইও আপনি পারবেন, 8টাইও আপনি পারবেন। সুবহান। রমজান জিনিসটা কি জানেন? রমজানে আমরা খাইলে না খাইলে আল্লাহর কোনো লাভ লোকসান নাই, কিন্তু রমজান হচ্ছে, কোরআন আর আয়াতটা যদি আমরা একটু খেয়াল করি, সূরা বাকারার, আল্লাহ পাক বলেছেন, তোমাদেরকে আমি রোজা দিয়েছি লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ফরহেজগারি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ, এটা দিয়ে কি করব? রব্বে করিম বলে, শয়তান তোমাকে দেখাবে এটাতে অনেক মজা, কিন্তু তোমার ঈমান যখন জানবে, তোমার ব্রেন যখন জানবে, তোমার আল্লাহ এই কাজটা করলে তুমি নারাজ হয়ে যাবে তোমার আল্লাহ, তখন তোমার তাকওয়া বলবে, খবরদার, এই মজার দরকার নাই, আমার আল্লাহকে খুশি করা দরকার। সুবহানাল্লাহ। শয়তান আপনাকে বলবে, এটাতে 2 টাকায় 10 টাকা লাভ আছে, কিন্তু আপনার ঈমান